আসসালামু আলাইকুম, JMP Agro Farm-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলেন আজকে আপনাদেরকে প্রজেক্টটা আগাছানাশক দেওয়ার যে ভিডিওটা দেখাচ্ছি, চলেন শুরু করি।
এখন এরকম সবুজ দেখাচ্ছে, বিকাল বা আগামীকালকে থেকে দেখবো এগুলো সব আস্তে করে বাদামি রং হয়ে আস্তে শুকায় যাবে। আগাছা পরিষ্কার করার জন্য এখানে যে ওষুধটা দিচ্ছি এটা হচ্ছে যে প্যারাকোয়েট গ্রুপের। এইগুলো আমাদের লেবার দিয়ে পরিষ্কার করতে অনেক খরচও হয় এবং অনেক টাইম লাগে এবং এটা কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা করি কি, আগাছা নাশক দিয়ে দিই। যদিও এটা মাটির জন্য খারাপ হয়, তারপরেও এটা তুলনামূলক অন্য আরও কিছু ওষুধ আছে ওগুলো থেকে ভালো। এটা হচ্ছে প্যারাকোয়েট গ্রুপের। তো এটা আমাদের এই যে যে গাছগুলো আছে, এটা বৈজ্ঞানিক যে সাইন্টিফিক যে নিয়মটা, সাইন্টিফিক নিয়মে হয়েছে আমরা সাধারণত জানি যে গাছ অবশ্য বাঁচে হচ্ছে যে ক্লোরোফিলের সাহায্যে খাদ্য উৎপাদন করে। তো এই প্যারাকোয়েট গ্রুপের যে আমরা যে আগাছানাশকটা দেই, এইটা হয়েছে গাছের এই যে ক্লোরোফিলটাকে ধ্বংস করে দেয়। এখন এই যে সবুজ পাতাগুলো দেখতেছেন, এগুলো এই যে আমি যে এখন স্প্রে করতেছি, এটা এই যে দুই ঘন্টা যদি অন্তত থাকে, শুকাই গেলে এটা গাছের ভিতরে প্রবেশ করে ফেলবে। এই পত্ররন্ধ্রকের ছিদ্র দিয়ে গাছের ভিতর যখন প্রবেশ করবে তখন এই যে ক্লোরোফিলটাকে নষ্ট করে দিবে। ক্লোরোফিল নষ্ট করে দিলে গাছটা আস্তে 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 বাদামি হবে, বাদামি হয়ে শুকায় যাবে। এটার দিলে হচ্ছে যে এটা মাটিতে, মানে শিকড় দিয়ে মাটিতে প্রবেশ করে না, এটা গাছের উপরিভাগেই গাছকে নষ্ট করে দেয়। এই জন্য এটা হচ্ছে যে মাটির জন্য
তুলনামূলক কম ক্ষতিকারক। এবং আরেক ধরনের ওষুধ আছে যেটা এই পত্ররন্ধ্রকের ভিতর দিয়ে শিকড় পর্যন্ত চলে যায়, যেটা মাটির ভিতরে প্রবেশ করে, ফলে মাটির গভীরেও মাটির ক্ষতি করে। তা আমরা যেটা ব্যবহার করি এটা মাটির উপরিভাগে থাকে, তার জন্য তুলনামূলক কম ক্ষতিকারক হয়। JMP Agro Farm সবসময় চেষ্টা করে পরিবেশের সবচেয়ে কম ক্ষতি করে প্রযুক্তি ব্যবহার করতে এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সাশ্রয়ী হতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। জেএমপি অ্যাগ্রোর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।